हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।
আর ভালো করে শুন। কলিং কলিং
স্যার আপনার কল আছে।
কালি ফোন আর ফোন।
আরে মাতবর সাহেব, আপনি চেয়ারম্যান মানুষ, আপনারা তো ফোন দিবেই জনগণে।
এ কেডা রে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকাল আসতেছি। আচ্ছা
চেয়ারম্যান সাহেব, আমার বাড়িতে কাজ আছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা। ওটা চল, ওটা বেশি কাম গরম পড়ব, চল বিকাল নম্বর আবার। ওটা এনে সিবে জানা জাঙ্গাত আর বলে বেশি করতাম বলে যাইতে জন্য দি।
মাতবর সাহেব আস্তে আস্তে যান, পরে যাবা।
সারা দৌড়ি সাইজ।
ও চেয়ারম্যান সাহেব, একাই
এ তিয়া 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 তিয়া
একাই অনেক একাই অনেক একাই।
কথা আছে
দিয়া দিয়া অনারা দিয়া এলে করলে তো চেয়ারম্যান
চেয়ারম্যান সাহেব, আনারও এক কথা হই।
কথা আছে।
আরে
আর বাপে আর বাপে বাক করে দিয়ে গিয়ে
ওর কথা শুনেন না, আর কি কই শুনেন চেয়ারম্যান সাহেব?
অনেক
আর বাবা আরে আইতের মৃত্যুর আগে আর দিকে এই জ্বালা আর দি ফেলছে। ইতে সিডিং, ইতে সিডিং, ইতে কথা কই না, ইতে সিডিং।
দিয়া দিয়া অনারা বিচার করি বলে চেয়ারম্যান সাহেব এসে দিন নি। চেয়ারম্যান সাহেব বলিও।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, অনেক অনেক কেন বই হলো তখন।
আর জানতো বের গিয়ে বাজে তোরা যেবা ঠাইতে আইসে বেশি করে বলে তিও না তিও না ধৈর্য ধরো বই কেন বই আর জান বের লাগবে বাজে শুনো বাজে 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 ওরা আসতে লতড় এটা তার
অনে ইন্দা
চেয়ারম্যান সাহেব, এই আর বাপে জায়গায়
ইতের কথা বলেন না। আর মা মৃত্যুর আগে আর এই জায়গা লিখে দিছে, ইতি আনি ফিলার মার দিছে, আর নে সোজা বিচার কর।
চেয়ারম্যান সাহেব,
ইতের কথা শুনেন না, ইতে সিটিং কথা কই।
এই তুই বেশি হতাশ বড়া,
তুই কথা বেশি কই না, তুই মারি দিম তোরে।
বেশি হতাশ
কে কস তুই? ঠিক আছে না?
আগে আগে তোরা এসে তুই বেশি করে ফেলাই। এই যে তোরা এদব
হন অনে হন।
অনে জিয়েন হইব ইয়েন হইব, ইতে সিটিং করে জায়গা মারে মাইসুর, ইতার কথা শুনেন না।
তুইও যে শিক্ষিত ফুয়া, আর তো বাঁচা তো তোরা হস্ত হতে দিন শেষ।
হ চেয়ারম্যান।
তো তোরা যদি বাই বাই যদি জাঙ্গালে যদি সহ্য করস তো মাইসে কি হবো? এখন তোরা যদি বাই বাই যদি সহ্য করস জাঙ্গালা যদি মাইসে কি হবো?
হ চেয়ারম্যান।
হ্যাঁ, তাই আর কল দিয়ে যে কিনলে তোরা সমাধান করে ফেলাই।
খারাপ হইব।
তো তোরা যদি বাই বাই যদি শিক্ষারা শিক্ষা করস তার আনি লাভ পান কি?
হ চেয়ারম্যান।
আর একটা জিনিস হ,
মোর চেয়ারম্যান সাহেব আর কথা শুনো না, আজ জাঙ্গা সুষ্ঠু মনে হলে বিচার করি কি, ও আর কথা শুনে না। ও দেশে মুরব্বী সমাজ আছে, মায়া সমাজ আছে, উনি জিজ্ঞেস করো, ও দেশের মারি জাঙ্গা মারি খায়। ও আমি যদি মিশাল তো ওই তারা তুমি জিজ্ঞেস করো না। আয় অনতুন সুস্থ বিচার চাই চেয়ারম্যান সাহেব, আয় আর ইতারা বিশ্বাস করতাম না।
এখন এখন যে এখন মানুষের হত্যা বিশ্বাস করে লাভ নাই তো।
জি
চেয়ারম্যান স্যার, I এই এই বাইরে যে হত হত করি আই হাওয়াই অনেক কি হইল যে হত করি হাওয়াই আর তার মিকে হরবি কর।
এইতে মায়া কান্না, এইতে মায়া কান্না করে এগুলো, ইতে মায়া হান্না আমরা এলাকার মুরব্বী জমিতে সিটিং ইতে জায়গা মারি খাই দেশ।
আচ্ছা যে বাতির মানুষের হতই লাভ নাই।
চেয়ারম্যান স্যার, অনেক
হত হলে এখন
অনায় সুস্থ বিচার চাই
কি হর আর হতন
এখন
অনতুন,
বুঝেন না।
এখন
অনতুন আয় সুস্থ বিচার চাই চেয়ারম্যান সাহেব, বনে বিচার করো নিতে
ইয়া কি তোরা কি হতা এবার ফানো ফানো দিবি এখন I
ইতারা ইতারা I কুলিবিডি করে মানুষ করছি দি I অনেক কি হইল
সিটিং ইতে কথা শুনেন না, অনিতের কথা শুনেন সিটিং সিটিং
এই হতা উন তোরা হতা তোর বাইয়ে হস্ত তো করে মানুষ জিদে। এখন মানুষ করে এত মানিলে যে তোরা যদি বাই বড় ভাই হান নি কি হান দে।
মানি নাই মানির। বড় ভাই হানের বড় ভাই তো বিচার দিছে এলাকায় পারিবারিক ভাবে একটা বডি কইছে, ইতে মানে না আর কথা, এটা আরে কেমনে টকায় জাঙ্গা খাই ফেলবো এই চিন্তা করে।
এখন জাঙ্গাই এখন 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 বড় ভাই ওরা যাতে মানুষ গজ্জি টিয়া পয়সা হামাইতে লাগে গত আর তো টিয়া পয়সা না হামাইতে গরম ঘর যদি বলিক তো তাহলে গহতা আর টিয়া পয়সা হামাইতে লাগে বাই জাঙ্গালে যদি এক হাত জাঙ্গা যদি সহ্য করলে ইয়ে মাইসে হার মনে যাবো।
হ হ আর মনে করি ভাই তো পারিবারিক ভাবে বলছি, যার কথা শুনে না।
এখন দরকার নাই। আহা এখন এখন ইয়া বড় ভাই দিলে হয় বড় জাঙ্গা লাগলে জাঙ্গা সমস্যা নেই, ছোট ভাই দিতে পারে আর লাগিলে দিতে পারে।
অনে এখন সুষ্ঠু বিচার I chairman সাহেব অনু ডাকি অনুরাত তুলি দি, অনে জেলে হইবে
এখন ভাই
অনেক আই ছোট কালার তুন আই যে ছোট কালার তুন ইতারে কোলে বিডি করে মানুষ করছি লেখাপড়া পর্যন্ত করাই কি হবে বুঝছেন না?
না এলে শূন্য এই নার মাটি দি গড়ি দিতে নয় সিটিং তে ছোট কাল তো নার টকাই আছে
আর তো হত লাগছি ইতার বাইনে তো ইতার শত্রু ইতার বাইন
আবার
যে কি হর দেখুন নেই অনুর সামনে ইতে বড় সিটিং, ইতে বাট বাড়িতে এলাকার জায়গা মারি খায়, মানুষের
তুই আর তুই যে ইয়াদের ইয়াদের
বাদি তোর তোর জায়গা মারি হাই তো।
ঘরে থাকতে পারে না পুলিশ।
আচ্ছা ঠিক আছে আমার স্যার আর বাগ গজি যাবি না নি মাই যা
হ্যাঁ বিচার করো, বাদ করো।
আচ্ছা ঠিক আছে।
যা।
আচ্ছা জাঙ্গা যদ্দূর খাইবি তোরা জাঙ্গা হওয়াত পাঁচ দশ হাত।
আর বাবার আছিল যে ন ঘন্টা জমিন, ন ঘন্টা জমিনের ভিতরে এই যে সীমানা আছে, সীমানা দি বাগ করে দি ইতের ইতে ওই যে গাছ আছে তো ওই গাছই বেশ খাই বেড়ায় স্যার।
হুম হুম
এখন আইবি নদীতে
ইতে ন ঘন্টা নিজি
আচ্ছা
এই আল্লাহ বলে আল্লাহকে কারবার বাজাই দিবি, আল্লাহ কারবার
আর আর লেখান বিচার করো না অনে চেয়ারম্যান সাহেব ন ঘন্টা হই তুইতে তোলে সাড়ে ন ঘন্টা হইলে অর্ধেক করলে অর্ধেক না পরে না।
আচ্ছা কি আগে হ্যাঁ।
গাছি তুই ভাবি নি?
ইবে কি গিয়া মার দিয়ে সীমানাত নিজে মার দিয়ে হ্যাঁ ভাই ওম হিসাব করো।
গাছি তুই ভাবি নি? গাছি তুই ভাবি নি?
অনা আই এদিন হতে আই অনলে নজানি।
আচ্ছা
আর সুষ্ঠু বিচার করলে এটা কি অনে বিচার করুন অনা I I অনা I
I এসি তো হন এখন তোরা জাঙ্গা এই সুন্দর করে মিলিজুলি বাইক।
ওর মায়া খান নাই তে ইনি ইনি বুয়া করে ইনি এইতে এলে নো।
আচ্ছা হন গাছি বে সমস্যা সাহেব আর দেখা যায়।
আয়।
লাড়ি কোথায়?
ওই আর জাঙ্গা ইয়ে নারি।
ওয়া চেয়ারম্যান সাহেব গাছি বে। এই এই গাছি বে।
সাইডের গাছ ইবে রি গাছ হলে আজ জাঙ্গা তাইরে গাছ লুকি দিয়ে আজ ও জাঙ্গা হর।
এই গাছ গাছি দিবে লই। ওটা কি আছে না কি আছে না একটা হতা উনছো না।
চেয়ারম্যান সাহেব জিএন
এই, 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 ঠিক আছে, চেয়ারম্যান
তুই না মাতিস তুই সিটিং।
আচ্ছা ঠিক আছে, তুই আর তুই করে তো ঠিক আছে।
আচ্ছা তোরা যাতে গাছের সমস্যা হত।
অ্যাকশন।
ও চেয়ারম্যান সাহেব, তারা দেখতে বাই বাই সহ্য করে গাছিবের ব্যাপারে গাছিবে আর মানুষ যদি হাড়ি লই দেখি, এছাড়া আর হনো উপায় নেই।
এলো কি ভালো না?
ভালো বইন পর দেখা যাবে আগে গাছ দিবে বেদল চলে এবার হাড়ি লই দেখি গুড়া দি।
তারা কেন হস না?
ইতারে একজনের একজন আলাদা বাবা আনি বয় হম বরে দেয় আর দুনো বাইরে যদি ওয়ারা আনি বয় হইতে সব গরগ মারামারি ডুসু ডুসু মেডিকেল লই যাব। এই মেডিকেল নিতে তো তোমারও বদনাম হয়ে যাবো, চেয়ারম্যান হন বিচার হইতো নিলে হইলে তোমার নাম আরো বেশি বদনাম হবো। এক বাইর এক ভাই আরেক বাবা আনি আনি বুঝো হম বরে।
আচ্ছা ঠিক আছে, তো ওরা একা একা দুজন একাই গাছে বা হাঁটি দেখি যাতে গাছে বেলো যাতে সমস্যা চলে।
ও চেয়ারম্যান
তাকে চলা জায়গা।
ওরা গাছিবা বলে হাড়িলে যাবো হুন্ডলে।
আর মা গাছ লুকি।
হ্যাঁ
চেয়ারম্যান ইবে কি বিচার করলো?
ইবে তো আর ফোন আর ফোন মারি দের দৌড়ো।
হতো না বড় ভাই।
হ্যাঁ
ইটা আর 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 ফোন মারি দিছে, আমি তো শিক্ষিত মানুষ।
হ্যাঁ
ইটা হতা কেন হই যে আর মাথার উপর রুন লাগে আর বড় হয়ে যেতে যাবে শেষ।
এই চেয়ারম্যান তো মানুষ যাচ্ছে না ওটা।
ইটা বিচার করি না জানে।
আয় তোরা হই আর দুনো ভাই মিলি যাই।
বড় ভাই হিসেবে লাস্টবার মতো আয় তোর কমা করে দিও।
আর দুনো ভাই মিলি যাই। হ্যাঁ আয় তোরা একটা হত হই, তুই তো ছোট নবজস, তোর লেখাপড়া করে আয় মানুষ বুঝছি।
তুই জিয়েন হবে ইয়েন হইব।
আয় তোরা একটা হত হই, তবে গাছিবে আর যে চেয়ারম্যান সাহেব যে খতান হই এই গাছিবে জিন্দিগিতে তারা আর দিতেন না। তুই তার হত কষ্ট করে আর মা বাপে গাছিবে লিখকে দেয়।
মার গাছ ছোট থাকতে হুলুল লইও আরে।
এই গাছিবে আই তার দিন না হনো।
তুই জিয়েন হবে।
ও চেয়ারম্যান
ওরা কি দে?
একাই না একাই একাই
আছে।
আবার কেনে ডা হয় ওরা তোরা?
ও চেয়ারম্যান সাহেব একখান ছোট করি হতা আছে।
একাই না একাই।
আই তো শিক্ষিত, আর বাইক বাড়ে শিক্ষিত আছে তো।
হ্যাঁ। হুম।
অনে যে আর গাছিবা হারিলে দিবেন, ইবার বাপ মা অনেক কষ্ট করে বানাইয়ে দে গাছিবে তৈরি করে দিতে, ইবে অনেক কেন বুড়ো করে হারিলে দিবেন?
তো এখন যে আর এক করে একমাত্র গাছে হলে সমস্যা হবে না তোমার কোনো ভাই।
তো গাছিবে সমাধান করে দিয়ে দেবেন না, অনেক অনেক বুড়ো করে এখন তাই হারিলে যাবেন কই এখন লইছে।
তো এই গাছের সমস্যা তাহলে তা হাঁটে দেখবি।
অনেক মতন চেয়ারম্যান আর তো লাগতো না, আমার পাইবে মিলে গেই অনেক
আচ্ছা
অনর ভাই
যান কই।
আচ্ছা, তো ঠিক আছে, চলো। আর আর দাঁড়ান দাঁড়ান।
ও ভাই ইতরে দূর করে দাও। আর তুই।
তুমি আমগো চেয়ারম্যানের মেয়ে না? আচ্ছা আসো, আমরা দুইজন একসাথে কথা বলি, তোমার সাথে কিছু কথা আছে। এদিকে। আপনাকে ইদানিং দেখা যাচ্ছে না যে, ওই একদিন দেখছিলাম যে, এরপর থেকে আর দেখি না।
আমি তো আমি তো হ্যাঁ, আমি তো কলেজের কাজে অনেক বিজি থাকি তো, এই জন্য হয়তো আপনি আমাকে দেখেন না। আপনি আমাকে দেখবেন কিভাবে? আমি কলেজ বাইরে, আব্বুর ভয়ে আমি বের হই না, এই জন্য আর কি।
আমি ওই সেই দিন দেখছিলাম যে আর খুঁজতেছি দেখতেছি না। আজ হঠাৎ
উম, না, আমি আমার আব্বু যদি হঠাৎ করে, আব্বুর অনেক লোক থাকে তো, তো তারা যদি দেখে প্রবলেম হবে আর কি, তার জন্য রাস্তাঘাটে কম বের হই আর কি। বেশিরভাগই বাসায় টাইম দিই আমি। লেখাপড়ার প্রতি আমার খুব নজর তো, এই জন্য আপনি দেখতে পারেন না। তো আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
কিন্তু আমি বাসা থেকে একটু বাইরে যাচ্ছি আর কি।
ও না, এরকমের আমাদের ওপেন রাস্তা বিষয়ে কথা বলা এতটা ভালো দেখ।
আমি আপনাকে একটা কথা বলবো বলবো বলে ভাবছিলাম ওই দিন পর থেকেই আমি আপনাকে তার খুঁজেও পাই নাই এই কথাটা বলার জন্য।
হ্যাঁ, বলতে পারেন। দেখলাম তো সেদিনকার আপনি পড়ে গেলেন আর কি আমাকে দেখে। বলেন কি বলবেন, বলেন, সমস্যা নেই।
আচ্ছা তাহলে আসেন আপনি,
আচ্ছা, কি আপনি করে বলতেছেন, তুমি করে বলো।
আসেন না। আচ্ছা ঠিক আছে, তুমি করে বলবো, আমরা বসে কথা বলি। তো আসলে আমি বলতে চাচ্ছি যে একটা কথা কি জানো, আপনাকে আমার ভীষণ ভালো লাগে।
হুম, সেদিনকার আমি বুঝতে পারছি আসলে আপনি এত ভয় কেন পাচ্ছেন।
ভয় পাচ্ছি যে আপনি চেয়ারম্যানের মেয়ে তাই।
সেটা তো আমারও ভয় লাগে হঠাৎ করে যদি।
আর আমি যে হঠাৎ আপনাকে আজকে লক পেয়ে যাবো যে সামনাসামনি, এটা আমি কখনো ভাবতে পারি নাই।
আসলে কি একটা কথা, নসিবে যদি থাকে সেটা। উম,
আসলে তোমার হাতগুলা না অনেক নরম।
আর বলো না, লজ্জা লাগে আমার খুব।
চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম করে দাঁড়া, চেয়ারম্যানকে বলতে হবে।
যা, এখানে কেউ আছে, তুমি আর আমি না, লজ্জা কিসের?
আরে খুব ভয় লাগে আসলে, জানো তুমি, আমার আব্বুর লোকেরা যদি দেখে তাহলে প্রবলেম হবে, সেটা তো তুমি জানো। তোমাকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিবে, তখন কি করবে তুমি বলো?
তোমার জন্য হাড্ডি গুড্ডি না, এখান থেকে না ওই পারে চলে গেলে আমি তোমার।
আমার আব্বুকে তুমি চেনো না, আমার আব্বু তোমাকে মেরে ফেলবে।
সে অনেক রাগী। আমার আম্মুর থেকে, আমার আম্মু তো আমার কথা বুঝবে, কিন্তু আমার আব্বু বুঝে না। আমার আব্বু কারো কথা শোনে না।
ভালোবাসার জন্য না সবকিছু জয় করতে পারে।
এই জন্যই কোনো ছেলে আমার প্রতি আসলে আসক্ত হয় না। আমি চেয়ারম্যানের মেয়ে বলে কি আমার একটা মন নেই? অবশ্যই আমার মন আছে, কিন্তু কেউ তো আমাকে ভালোবাসে না। তুমি যে আমাকে হিম্মত করে বলছো, এটার থেকে আমি অনেক অনেক খুশি হয়েছি, তুমি জানো সেটা?
আমি তো তোমার এটাই তো চাই, শুধু একটু তোমার ভালোবাসার জন্য তো আমি এত দূর থেকে না দেখে একদিন দেখার পরে আমি তোমার প্রেমে পড়ে গেছি, সেই দিন থেকে আর বলতে পারি না।
হুম। আচ্ছা, সমস্যা নাই, আমাদের ভালোবাসা হবে, কিন্তু একটু ধৈর্য ধরে থাকবে। এরকমের কখনো আমি কখনো এরকমের, হ্যাঁ,
কিভাবে? আমি তো ধৈর্য ধরতে পারবো না। জানো আমি তো প্রতিদিনই তোমাকে দেখতে আসবো, তুমি কোন জায়গায় থাকবা এটা বলো।
প্রতিদিন তো আমার আমার জন্য দেখা করা সম্ভব না, কারণ ওখানে আমার আব্বু থাকে, আব্বু লোকে থাকে ওখানেও। আমি গ্রামের সবাই চিনে আমাকে।
আরে থাক, ওরা থাকলে থাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আমরা এখন উঠবো বুঝছো, অনেকক্ষণ হয়ে গেল, আব্বু আসতে পারে।
আমি তো তোমাকে ছাড়তে চাই না, তোমাকে ভালো লাগে।
আচ্ছা থাকো, সমস্যা নাই, আমি আবার আসবো। এখন আব্বু আসলে মনে করো তখন তো আর দেখতে পারবো না আমাকে। আমি আবার আসবো।
আরেকবার আসার সময় এখানে একটা টিপ লাগাই আসি, কেমন?
আচ্ছা, ওকে ওকে। কি বলো না, আমার লজ্জা লাগে।
লজ্জা কিসের, সবার নজর পড়লে আবার।
আচ্ছা উঠো উঠো, চলো আমরা চলো।
আচ্ছা ঠিক আছে, বাই। এগিয়ে দিয়ে আসি একটু।
না না, তুমি যাও, দেখতে পারবো, আমি যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, okay bye. Okay bye, tata.
Chairman সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আছে?
এটা কেডা রে?
আপনার সাথে একটু কথা ছিল।
আচ্ছা ব।
যে আজকে আপনার মেয়েকে একটা ছেলের সাথে পার্কে দেখছি, কি যে নোংরামি দেখছি, সি সি।
হুম, কি কস?
হ্যাঁ,
কোন পার্কে?
ওই যে জিয়া পার্কে,
কখন দেখছিস এখন?
ওই যে একটু আগে আমি এদিক দিকে একটা কাজে গেছি, সেখান থেকে আসার ফেরার পথে আমি দেখছি।
আর দেখতেছি তো আমার মেয়ে ঘরে।
নাহলে আপনার মেয়ের কাছ থেকে আপনি জিজ্ঞেস করেন। আমি
আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করতেছি তারা। এ মিমের মা,
জি,
এদিকে আসো।
কি হয়েছে?
মিম কই?
আছে তো রুমে।
মিমকে ডাকো।
এই মেয়ে, এদিকে আস তো।
আম্মু আসতেছি।
এ মিম।
জি বাবা।
ও কি বলে? তুই বলে কোন ফুলার সাথে বলে পার্কে বসে আছোস?
এটা তো আমি বিশ্বাস করতে পারি না, আমার মেয়ে এমন না, ও ভুল দেখছে।
হ্যাঁ এই তুই কি বলছিস? তুই কোন পার্ক?
আমি নিজে সয় চোখে দেখছি, আমি বাসার দিকে ফেরার সময়।
সত্যি ও যা বলতেছে সত্যি? হ্যাঁ, ও কি বলছে এটা সত্যি? কথা বলিস না কেন? হ্যাঁ, ও যা বলতেছে তা কি সত্যি?
একমাত্র মেয়েটা নষ্ট হচ্ছে শুধু একমাত্র তোমার কারণে। বারের মধ্যে
এখনো কথা বলতেছে না। ও যেটা বলছে সেটা সত্যি?
হ্যাঁ মা সত্যি।
তুই সেটা কোন? এই সেটা কে ক আমার ক,
আমি চিনি না, আমার সাথে দুই দিন হয়েছে দেখা হয়েছে, ওর সাথে পরিচয়, সেটাও আমি জানি না।
বাড়ি কই? হ্যাঁ, তোকে যদি তোকে যদি আরেকবার যদি করে বাইরে যদি পা রাখতে দেখি।
এগুলো করে বেড়াস, তোর জন্য এলাকা মান সম্মান থাকবে না আমাদের।
হুম, আর আমি হলাম এলাকার চেয়ারম্যান, আমার তো মান সম্মান চলে যাবে সবকিছু।
তাহলে চেয়ারম্যান সাহেব আমি এখন উঠি যাই, আমার কাজ আছে।
আচ্ছা তুই যা,
আপনি ওর বিয়ে ঠিক করেন, না হলে মান সম্মান রাখবে না আমাদের।
যা। এদিকে আয়।
জি চেয়ারম্যান সাহেব।
এ মিমের মা, মিমকে নিয়ে ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
এদিকে ব। সেটাকে চিনোস?
না আমি চিনি না, তবে খোঁজ নিতে হবে।
তুই খোঁজ নিয়ে তাড়াতাড়ি বল, না হলে ওরে ধরে নিয়ে আয়। কথা বুঝছস? আর না হলে আমি যাবো ওদের ঘরে, বাড়ি কই ঠিকানা লাগা, যা তাড়াতাড়ি যা, কাজ
আচ্ছা আমি ওর ঠিকানা, বাড়ি, কার ছেলে, কার কি, ছেলেটা কি করে, সব খোঁজ আপনাকে আমি দিব।
দ্রুত দ্রুত বল, দ্রুত বল, যা।
ওকে।
মান সম্মান তো সবকিছু গেছে, জীবনটাও শেষ।
এই বেড়া, চেয়ারম্যানের মেয়ের সাথে পুষ্টি নুষ্টি করা তোর এত বড় সাহস?
রাখেন তো।
চল চেয়ারম্যানের কাছে চল। আয়।
কি ভাই কলা ছাড়েন না, আমি যাচ্ছি তো।
আরে চেয়ারম্যানের সাথে চল।
কি ভাই কলা ছাড়েন না,
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এটা কে রে?
কলা ছাড়েন না।
ওই ছেলেটাকে নিয়ে আসছি।
তুই নাকি? হ্যাঁ তুই নাকি? এই তোর বাপ নাম কি?
এ বেড়া, এই নিচে বস।
হ্যাঁ এই
চেয়ারম্যান
আচ্ছা ভাই, হতা হইতো বই না।
এ তোর বাবার নাম কি?
আব্দুর রহমান।
কি করস?
কিছু করি না, বেকার। আব্বার থেকে একটা অটো রিক্সা আছে, বেকার ঘুরি আর কি।
তা বেকার ফুল লাগে আমি আর মাই দিব। হ্যাঁ, এই
বাবা, বাবা ওকে মেরো না বাবা, ওর কোনো দোষ নেই বাবা।
তো তোমার তুমি কেন দোষ কেন কেন?
তুমি ওকে মারছো কেন?
তো না বলছি মা বলছি মেয়ে
এত বড় মেয়ের গায়ে হাত দেয়? দাড়িগুলা কি বাতাসে ভাগছে? এত মেয়ে, এত বড় মেয়ের গায়ে কেন হাত দিচ্ছ?
মেয়েকে না আমার কাকে মারতাম?
কেন মারবে তুমি?
একটা বেকার ফুলার সাথে তোরা ফুলার সাথে এখানে আছে?
আবার
হ্যাঁ, এখানে কি আছে এখানে?
আবার গায়ে হাত দিচ্ছে। আমি ওকে ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে খুঁটে বানায় রাখো ওকে, বিয়ে শাদী দিতে হবে না।
চেয়ারম্যান সাহেব, আমি থাকতে আপনাকে মারতে হবে না, আমি মারতেছি।
হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই কি বলেন?
ঠিক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করবেন, আর আপনাদের বন্ধুদেরকে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখাবেন, সবাই যাতে লাইক কমেন্ট শেয়ার করে।
শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।